আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। তো আজ আবার আপনাদের মাঝে একটা ট্রলির ভিডিও নিয়ে আসলাম। একটা রিকন্ডিশন ট্রলি, হাইড্রোলিক ডাবল চাকার হাইড্রোলিক ট্রলি। এই ট্রলিটা পেইন্ট করা হয়েছে, পুরাতন ট্রলি, একেবারে নতুনের মতোই দেখতে লাগছে, তবে পুরাতন নতুন ভেবে করে লাভ নেই। হ্যাঁ, তবে কন্ডিশন মোটামুটি খুবই ভালো আছে। চারি সাইডের ডালামালা, পিছনের ব্যাক ডালা এবং আপনার টায়ার টুয়ার দিয়ে চ্যাসিস, জাহাজের চ্যাসিস, খুব জব্দ চ্যাসিস, কোনো কাটা ফাটা নেই। এই ট্রলিটা বিক্রয় হবে, যদি কারোর লাগে দ্রুত আমাদের লোকেশনে চলে আসুন। আর আমাদের লোকেশন যশোর সদর চাঁচড়া বাজার মোড়, আল্লাহর দান ট্রাক্টর। সিঙ্গেল কবজার ট্রলি। ট্রলিটা মোটামুটি ভালোই জব্দ, পাটাতন টাটাতন টুকটাক যেগুলো কাজ ছিল করানো আছে। হ্যাঁ, চারি সাইড ডালাও ভালো। এই ট্রলিটা যারা অল্প টাকার ভিতরে ডাবল চাকার হাইড্রোলিক ট্রলি খুঁজছেন নতুনের মতো, তারা এই ট্রলিটা দেখতে পারেন। ট্রলিটা নিয়ে যেয়েই আপনারা আশা করি কাজে লাগাইতে পারবেন। তো ট্রলিটার দামও মোটামুটি কম আছে অন্যান্য ট্রলি ছাড়া। আর ট্রলি কিন্তু দুইটা আছে। হ্যাঁ, প্রথমে আমি এটা দেখাইনি, তারপরে এটা দেখাবো। তো এই ট্রলিটার দাম নির্ধারণ করা হয়েছে মাত্র 1,45,000 টাকা। তবে আপনারা আসলে কিছু সামান্য সম্মানই করা হবে। 1,45,000 টাকা রেট। যাদের এটা প্রয়োজন এই ট্রলিটা একটা স্ক্রিনশট দিয়ে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, ইমোয় পাঠাই দিলেই হবে যে ট্রলিটা আসে না বিক্রয় হয়ে গেছে। হ্যাঁ, আর ওই পাশে যে ট্রলিটা ছিল আজকে ওটা বিক্রয় হয়ে গেছে, বায়না হয়ে গেছে। তো এটার দাম 1,45,000 টাকা। হ্যাঁ, এবার আসুন আরেকটা ট্রলি আছে, এটা হচ্ছে আরও একটা ট্রলি। এটা ডাবল খুঁটির, এটা জাহাজের চ্যাসিস, ভিতর সাইডে ডাইরেক্ট পয়েন্টে ছিল, কন্টেনার শিট দেয়া, পয়েন্টে টিপ মারছিল, সেখান থেকে আর কি ক্রয় করা, গাড়ির সাথে নিয়ে আসা, গাড়িটা বিক্রয় হয়ে গেছে, ট্রলিটা আছে। এই ট্রলিটার বিশেষত্ব হচ্ছে পাটাতন 17টা, অনেক ঘন ঘন। দেখেন এক বিঘে তো কিন্তু ডিফারেন্স না, হ্যাঁ, প্রায় 6 আঙ্গুল পর পর পাটাতন দেয়া, খুব জব্দ জব্দ পাটাতন, খুবই জব্দ করে হেভি করে। লিফট অয়েলের নতুন জগ আছে। আর ট্রাকের ডিফারেন্সিয়াল দিয়া ডাবল কবজা, ডাবল কবজার ট্রাকের ডিফারেন্সিয়াল। যাদের এই ট্রলিটা দরকার হেভি ট্রলি, হ্যাঁ, যাদের এই ট্রলিটা দরকার এই ট্রলিটাও দেখতে পারেন। পিছনে ডালামালাও একেবারে প্লেন আছে। এই ট্রলিটার রেটটা একটু বেশি পড়বে, কারণ রং চং যদিও খারাপ, তারপরেও ট্রলি এটা রেট একটু বেশি আসবে, কারণ ট্রলিটা অনেক জব্দ করে করা। তো এই ট্রলিটা দাম নির্ধারণ করা হয়েছে ফিক্সড দাম 1,50,000 টাকা। ফিক্সড দাম 1,50,000 টাকা হলে এই ট্রলিটা নিতে পারবেন। 1,50,000 টাকা। এটা 10.5 বাই 6.5, 10.5 বাই 6.5, হাইট আছে 20। আর আগে যেটা দেখাইছি নতুন কালার করা, এটা হচ্ছে 10 বাই 6.5, 10 বাই 6.5, হাইট আছে 20। এটা একটু ছোটো 6 ইঞ্চি, এটা 6 ইঞ্চি বড়। তো যার যেটা লাগবে আমার স্ক্রিনশট দিয়ে দেবেন আর সরাসরি আমাদের লোকেশনে চলে আসবেন। লোকেশন আবারও বলে দিচ্ছি, যশোর সদর চাঁচড়া বাজার মোড়, প্রতিষ্ঠানের নাম আল্লাহর দান ট্রাক্টর। তো ভিউয়ার্স, আজকের কথা পারছি না, এই ট্রলি দুইটার ভিডিও নিয়ে আসছিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।